বিশেষ একটা সভা ডাকা হয়েছে। মূলত আমাদের মিউনিসিপ্যাল এরিয়াতে, কর্পোরেশন এরিয়াতে আমাদের কাজগুলি ডেভেলপমেন্ট ওয়ার্ক বিষয়ে আলোচনা হয়েছে। কোথায় কোথায় কী কাজ চলছে এবং কী কী কাজ করা উচিত, আরও এ নিয়ে বিস্তারিত আমাদের কর্পোরেটররা সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের এখানে ডেপুটি মেয়র আছেন, ডেপুটি কমিশনার আছেন, আমাদের এমএসসি মেম্বার, জোনাল চেয়ারপারসনগণ, কর্পোরেটরগণ, বিভিন্ন আধিকারিকরা উপস্থিত আছে। আর তৃতীয়ত বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এটা হচ্ছে শারদ সম্মান। আমরা গত বছর থেকে এটা শুরু করেছি, এটা দ্বিতীয়বার। তো আমরা শারদ সম্মান আগামী তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর সন্ধ্যা ছয় ঘটিকায় আগরতলা রবীন্দ্রভবন হল নাম্বার একে এটা আমরা একটা শারদ সম্মান অনুষ্ঠান করবো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী হবেন উদ্বোধক এবং প্রধান অতিথি, এবং মন্ত্রী, আমাদের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী খাদি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান রাজীব ভট্টাচার্য মহোদয় সহ অন্যান্য গুণী ব্যক্তি উপস্থিত থাকবেন। তো সার্বিকভাবে শারদ সম্মানকে নিয়ে আজকে বিশেষ আলোচনা। তা আমরা চাইবো যে শারদ সম্মানের যে সকল ক্লাব, আমরা আগামীকালকে এটা প্রেস মিট করে আজকে আলোচনা এটা ফাইনাল হয়ে যাবে। আমরা যারা জাজরা ছিলেন তারা রিপোর্ট জমা দিয়েছে, এখন আমরা এটা দেখব। দেখার পর আমরা কালকে যে যে ক্লাবরা সেরা সেরা যে যে পুরস্কারগুলি জন্য করা হয়েছে সেগুলি নাম কালকে আমরা ঘোষণা করব এবং তিরিশ তারিখ তাদের হাতে পুরস্কার তুলে দেবো। এবং পুরস্কার যেমন আমার সুদৃশ্য কাপ থাকবে, পাশাপাশি আমাদের যেটা টাকা ঘোষণা করা হয়েছে আমরা সেটাও প্রদান করবো পঞ্চাশ হাজার টাকা করে পাঁচটি সেরা সেরা বিভিন্ন বিষয়ে যারা হয়েছেন এবং যেগুলি চারটা জোনালে সেরা সেরা হয়েছেন প্রতি বিভাগে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। সার্বিকভাবে আমরা আগামী তিরিশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে যে অনুষ্ঠানটা হবে সেটা যাতে সকল উপস্থিত হয়, সমস্ত কর্পোরেটররা থাকবেন, আমাদের আধিকারিকরা থাকবেন, আমাদের পৌর নিগমের সমস্ত কর্মচারীরা থাকবেন এবং যারা পুরস্কার পাবেন এবং সর্বসার্বিকভাবে আমরা সমস্ত আগরতলা শহরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি সেই অনুষ্ঠানে থাকার জন্য। মূলত এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
কয়টি ক্লাবকে দেওয়া হয়?
আমাদের তো এখানে পুরস্কার হচ্ছে টোটাল একুশটা, পাঁচটা পুরস্কার আমরা ঘোষণা করেছি, যেটা হচ্ছে সারা আগরতলায় একান্নটা ওয়ার্ডের মধ্যে প্রতিমার সেরা সেরা, মণ্ডপ সজ্জা সেরা সেরা, থিমে সেরা সেরা, আলোকসজ্জা সেরা সেরা এবং আগরতলা শহরে মহিলা পরিচালিত একটা পূজাকে আমরা সেরা সেরা করে দেবো। এটা সুদৃশ্য কাজ থাকবে, পঞ্চাশ হাজার টাকা করে টাকা দেওয়া হবে।
পাঁচটা ক্লাব।
হ্যাঁ, পাঁচটা পাঁচটা সংস্থাকে আর কি।